নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আমাদের বাঙালিদের অত্যন্ত পছন্দের একটা রেসিপি, কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলের বড়া ভাত ডালের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এছাড়া আপনারা যে কোনো দিনে সন্ধ্যার চা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এটা বানানো খুবই সহজ এবং খেতেও দুর্দান্ত লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে কুমড়োর ফুলের বড়া বানাবো। প্রথমে দেখুন, আমি এখানে 8টা কুমড়োর ফুল নিয়ে নিয়েছি। এখন এর ভিতরের দিকে রেণুর অংশটা আর নিচের বৃন্তটা কেটে বাদ দিয়ে দেব। দেখুন, এভাবে বৃন্তটা কেটে নিলে ভেতরে রেণুর অংশটাও সহজে বাদ দেওয়া যাবে। এইভাবে একে একে কুমড়োর ফুলগুলোকে কেটে নেব। সবকটা কুমড়োর ফুল কাটা হয়ে গেছে আর ফুলগুলো ধুয়েও নিয়েছি। এখন কুমড়ো ফুলগুলো বড়া ভাজার জন্য একদম রেডি। এইবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, 1 চামচ পোস্তদানা। পোস্তদানাটা চাইলে স্কিপও করতে পারেন, তবে এটা দিলে মুচমুচে ভাব আসে। আর দিচ্ছি একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বেশি ঘন বা পাতলা ব্যাটার বানাবো না। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনটাই হবে। সবশেষে বড়াগুলো ভাজার আগে ব্যাটারের মধ্যে অ্যাড করছি সামান্য বেকিং সোডা। এখন আবারও চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। অন্যদিকে কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে কুমড়োর ফুলগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি কুমড়োর ফুল কড়াইতে দেব না। প্রথমে আমি 3টে কুমড়ো ফুল দিয়ে দিচ্ছি। কুমড়ো ফুলগুলো যেহেতু আকারে বড় বড় হয়, তাই একসঙ্গে বেশি দিলে গায়ে গায়ে লেগে যেতে পারে বা ভালোভাবে ভাজা নাও হতে পারে। এখন লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি।
দেখুন, কুমড়ো ফুলগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি ঝাঁঝরির সাহায্যে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে রাখছি। একইভাবে বাকি কুমড়োর ফুলগুলোকেও ভেজে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।